সবাইকে দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জনাব ফারুকুল ইসলাম ফারুক ভাই, সাংগঠনিক সম্পাদক, কুলিয়ারচর উপজেলা বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পুলিশ অ্যাসোসিয়েশনের সভার সম্মানিত সভাপতি মেজবাহুল কুকা, উপস্থিত কুলিয়ারচর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, আমার অভিভাবক জনাব নুরুল সাহেব, উপস্থিত পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক আব্দুল লতিফ, উপস্থিত উপজেলা যুব দলের আহ্বায়ক আজহারউদ্দিন লিটন, উপস্থিত পুর যুব দলের স্বেচ্ছাসেবক দলের, পুর যুব দলের সদস্য সচিব মুখলিসুর রহমান মঞ্জু, উপস্থিত পুর যুব দলের যুগ্ম আহ্বায়ক কামরুল ইসলাম মুসা, উপস্থিত পুর যুব দলের যুগ্ম আহ্বায়ক দিল হোসেন, উপস্থিত স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হারুন, উপস্থিত আমার সামনে আজকে অ্যাসোসিয়েশনের এই পুলিশ বিন্দু নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি প্রথমে ধন্যবাদ জানাই আমি কুলিয়ারচর উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনার যে উদ্যোগকে আমি স্বাগত জানাই যে আমরা এই উদ্যোগটা নিয়েছেন দীর্ঘদিন পরে। আসলে আমাদের মাথায় এই সংগঠন ছিল, আমাদের মাথায় ছিল না। তো আজকে আপনাদের উদ্যোগ দেখে আমি অত্যন্ত আনন্দিত। তাই বলতে চাই, আগামী দিন পথ চলার ক্ষেত্রে আমার নেতা জনাব সুর আলম সাহেব ভৈরব কুলিয়ারচর থেকে নির্বাচন করবেন। আপনাদের আমাদের সহযোগিতা লাগবে, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। যে কোনো কর্মকাণ্ডে আমার সাথে পরামর্শ করবেন, আমাদের আমরা সহযোগিতা করব। তাই আজকে যে উদ্যোগটা নিয়েছেন আপনারা কিশোরগঞ্জ থেকে যারা আমরা কেন্দ্র কমিটি, আমি জানি একটা কুলিয়ারচরের যারা এই ঈদের সাথে সংযুক্ত, অনেকের সাথে আমার সম্পর্ক আছে কুলিয়ারচরে। আসলে বাইরে যে সবার সাথে সম্পর্ক, যেমন আমি আমার সাথে নলেজে নাই, ওরা মাঝে মধ্যে আমার সাথে পরামর্শ নিত। কুলিয়ারচরের যারা ওই ঢাকা ওই ড্যাবের সাথে একটা এর সাথে একটা যারা বুটের মাঝে মধ্যে বুটে যাইতো, আমার সাথে পরামর্শ করতো। আজকে বলতে চাই, আপনারাও আস্তে আস্তে আগান, আমাদের সার্বিক সহযোগিতা নেবেন। পাশাপাশি আমার অভিভাবক এখানে আছেন, উনি তিনি বক্তব্য দিবেন এবং গণতন্ত্র বক্তব্য দিবেন। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলা জিন্দাবাদ, তারুণ্য হক, তারুণ্য জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
আমরা এখন দিক নির্দেশনামূলক বক্তব্য শুনব। তো আজকের এই
হ্যাঁ, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আলোচনা সভার সভাপতি, বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও বিভিন্ন ইউনিয়ন থেকে আমাদের জাতীয়তাবাদী দলের পল্লী চিকিৎসক দলের ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
আমার মনে হয় পল্লী চিকিৎসক গ্রাম সরকার জিয়া রহমান সাহেবের হাতের গড়া। পল্লী চিকিৎসকের গঠনের পিছনে সবচেয়ে বড় অবদান ছিল প্রফেসর বি চৌধুরী সাহেবের। আমার উনিও কিছুদিন আগে ইন্তেকাল করেছেন, ওনার রুহের মাগফিরাত কামনা করি। আমরা গতকালকে বিএনপি কেন্দ্রীয় অফিসের একজন স্টাফ, আমাদের খুব আদরের ছেলে ছিল, বাজরার তানভীর আহমেদ, তার রাত্রে 12টায় আমাদের নেতা শরীফ আলম সহ আমাদের নেতৃবৃন্দ জানাজার শরীক হয়েছিল। 12টার আগে মাঝরাতে একটা রোড অ্যাক্সিডেন্টে আমাদের পাইলটিয়ার বশির উদ্দিন, হ্যাঁ, জিয়া পরিষদের সহসভাপতি আর ভুলন ছাত্রদলের সাবেক নেতা, এরা অ্যাক্সিডেন্ট হয়। এখন খবর পাইলাম যে বশির ভাই আর নাই, উনি ইন্তেকাল করেছেন। আমরা ওনার রুহের মাগফিরাত কামনা করি। পল্লী চিকিৎসকদের ব্যাপারে আমার বলার কিছু না, এটা তো একটা আসলে সারা দেশে যে ব্যবসা বাণিজ্য আছে, একটা ভদ্র ব্যবসা হইল ফার্মেসি আর লাইব্রেরি। ভদ্রলোকের ব্যবসা যেটা আমি জানি, আমার জানা মতো এরা পয়সা অনেক কাজ করতে পারে, যেটা আমরা অনেকে জানি না, অনেক কাজ করতে পারে। তো এটা সংগঠন হয়েছে, আমি আসলে এটার কৃতজ্ঞতা জানাই যে যারা এটার উদ্যোগ নিচ্ছে। আমাদের এই সভার মধ্যে আমরা এই সংগঠন যাতে আরও জোরদার হয়, সারা থানার চিকিৎসক যারা তাদের একটা তালিকা করে একটা পূর্ণাঙ্গ কমিটি হবে, সেখানে আমাদের দলের নেতা শরীফ আলম উপস্থিত থাকবে, এটা আমরা আশা করতেছি। আমাদের যে বয়স হয়েছে, আমাদের পারিবারিক ডাক্তার ছিল পরেশ চন্দ্র রায়, আলী আকবরীর, আমাদের যে মাস্টার সলিল ওর চাচা, উনি রুগী দেখলেই রুগী ভালো হয়ে যেত। এলএমএফ ডাক্তার ছিল, ওনার হাতের এত যশ ছিল যে কোনো রুগীর হাতে ধরলেই পরে এটা কিচ্ছু না। আর এখন ধরুন অনেক বড় বড় ডাক্তারের কাছে গেলে বড় একটু প্রেসক্রিপশন লিখে দেয়, ওষুধ কিনতে কিনতে শেষ। আমার শ্বশুরবাড়ি নিকলি, আমি একটা ফার্মেসিতে বসলাম, দেখলাম যে রুগীদের যে ওষুধ কেনার যে একটা ধরন, আমাদের সাথে আকাশ পাতাল তফাৎ। ওইখানে ডাক্তাররা যে প্রেসক্রিপশন লিখে দেয়, পুরো কোর্সটা তারা কিনে নেয়, আর আমাদের এখানে পয়সার অভাবে রুগীরা কিন্তু ওষুধ কিনতে পারে না, একটা দুইটা বড়ি কিনে কোনো মতো ইয়ে চলে। আপনারা যে কাজটি করতে পারবেন বা যে কাজটি করে আসছেন, তৃণমূল পর্যায়ে রুগীদের কাছের মানুষ হিসেবে আপনারা যে দায়িত্বটা নেবেন, আপনাদের পরামর্শে যদি আপনার হাতে সেই ওই চিকিৎসার সুযোগ না থাকে, আপনারা হয় থানা পর্যায়ে পাঠাবেন, নাহলে কিশোরগঞ্জ, ঢাকা পাঠাবেন। এটা বন্ধু কিন্তু আপনারা একমাত্র যারা ফার্মেসি চালায়, ডাক্তার, হ্যাঁ, এরাই চালায়। আমাদের গ্রামে 113টা গ্রাম সরকার ছিল, আমার জানা মতে এখন আর কেউ বাইচা নেই। কিন্তু যারাই গ্রাম সরকার হয়েছে, এটা কোন বাড়ি? গ্রাম সরকারের বাড়ি, এই নামটা কিন্তু বলে নাই। জিয়া রহমান সাহেবের, হ্যাঁ, গ্রাম সরকার বলে। আমার জানা মতে আর নাই কেউ বাইচা। ওই দিন অবশ্য একটু দেখলাম, আমরা তুলি মৌলভী সাহেবের জানাজার মধ্যে কারা জানি দেখলাম একজন আছে। তো গ্রামে যারা আমাদের ডাক্তারই বলে, হ্যাঁ, তো এই সুযোগটা কিন্তু আপনারা হাতছাড়া করেন না, এটা অনেক বড় পাওনা, এটা সবাই দায়িত্ব নিতে পারে না। আমি আচ্ছা, মনটা খারাপ এই এখন এই মৃত্যুর সংবাদ শুনি না, বলার কিছু নাই আমার। তো এই অফিসে আপনারা যখন আসবেন, আপনাদের নতুন কোনো অফিস না হবো তো, আপনারা এটা ব্যবহার করেন, আমাদের কোনো আপত্তি নেই, আমাদের ডাইকেন। যত ধরনের সমস্যা আছে, আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা আমাদের দ্বারা যদি সমাধান হয়, আমরা চেষ্টা করব। পল্লী জাতীয়তাবাদী দলের পল্লী চিকিৎসক দল কুলিয়ারচর শক্তিশালী একটা সংগঠন হবে, এই বিশ্বাস আমার আছে। যদি সারা থানা ফার্মেসি নিয়ে আপনারা বসতে পারেন, একটা ভালো সম্মেলন হবে, দেখার মতো সম্মেলন হবে, যাতে কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে থাকে, আমরা সেই ব্যবস্থা করব। আমাদের দলের পক্ষ থেকে সর্বত্র সহযোগিতা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।